ধনদৌলত উপচে পড়বে, শুক্রের কৃপায় বিরাট উন্নতি রাশির। রবিবার বুধ বৃষ রাশিতে অস্ত যাচ্ছে, যেখানে শুক্র এবং সূর্য ইতিমধ্যে উপস্থিত রয়েছে এবং মীন রাশির পরে চন্দ্র মেষ রাশিতে গমন করতে চলেছে। এছাড়াও জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি এবং এই তিথিতে অপরা একাদশীর ব্রত পালন করা হয়। অপরা একাদশীর দিন আয়ুষ্মান যোগ, সৌভাগ্য যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ এবং রেবতী নক্ষত্রের একটি শুভ সংযোগও ঘটছে, যার কারণে দিনটির গুরুত্ব আরও বেড়েছে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। রাশির জাতকদের জন্য শুভ ও ফলদায়ক হতে চলেছে। মিথুন রাশির লোকেরা রবিবারের ছুটি পুরোপুরি উপভোগ করবে এবং বাড়িতে বস্তুগত জিনিস কিনতে পারবে, যা পরিবারের সকল সদস্যকে খুব খুশি করবে। আপনার চারপাশের সম্পর্কের মধ্যে যদি কোনো ফাটল ধরে থাকে, তাহলে আপনি বাক্যালাপের মাধ্যমে তা শেষ করবেন এবং নৈতিক মূল্যবোধকে পূর্ণ গুরুত্ব দেবেন। ব্যবসায়ীরা ভালো লাভ করবেন এবং নতুন ব্যবসায় বিনিয়োগ করতেও প্রস্তুত থাকবেন। আপনি বন্ধুদের সঙ্গে মজা করার মেজাজে থাকবেন এবং কোথাও বেড়াতে যাওয়ার বা সিনেমা দেখার পরিকল্পনা করবেন। অবিবাহিত লোকেরা বিশেষ কারো সঙ্গে দেখা করতে পারে এবং তাদের সঙ্গে দেখা করার পরিকল্পনাও করবে। বৈবাহিক জীবন সম্পর্কে কথা বললে আপনি আপনার সঙ্গীর জন্য কিছু নতুন গয়না, উপহার ইত্যাদি আনতে পারেন, যা সম্পর্ককে মজবুত করবে। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের জন্য একটি দুর্দান্ত দিন হতে চলেছে। কন্যা রাশির লোকেরা তাদের চিন্তাভাবনা দিয়ে মানুষকে আকৃষ্ট করতে সফল হবেন এবং দাতব্য কাজে সক্রিয়ভাবে অংশ নেবেন। রবিবার ছুটির কারণে বাড়িতে বাচ্চাদের অ্যাক্টিভিটি থাকবে এবং আপনি পরিবারের সঙ্গে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করবেন। আপনি যদি একটি নতুন ব্যবসা শুরু করতে চান তবে আপনার জন্য শুভ হবে। চাকরিরত ব্যক্তিরা তাদের কর্মজীবনের জন্য বর্তমান কোম্পানি ছেড়ে নতুন বিকল্পগুলি অনুসন্ধান করতে পারেন, যেখানে আপনার বন্ধুরা সাহায্য করবে। দীর্ঘ সময় পরে আপনি সমস্যা এবং বাধা থেকে মুক্তি পাবেন। এতে আপনি শান্তি অনুভব করবেন এবং আপনার মনও বিক্ষিপ্ততা থেকে দূরে থাকবে। বৈবাহিক জীবন সম্পর্কে কথা বললে আপনার সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক দৃঢ় থাকবে, যদিও কিছুটা বিরক্তি এবং টেনশন থাকবে, তবে এটি প্রেম বৃদ্ধি করবে। তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি। রাশির জাতকদের জন্য একটি বিশেষ দিন হতে চলেছে। সম্মান বাড়বে এবং আপনার ভাবমূর্তিও উন্নত হবে। রবিবার ছুটির কারণে ব্যবসায়ীরা তাদের এলাকায় প্রচুর অর্থ উপার্জনের সুযোগ পাবেন, এতে অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হবে। পরিবারে সুখের পরিবেশ থাকবে এবং ভাইবোনের সহায়তায় অমীমাংসিত গৃহস্থালী কাজগুলি সম্পন্ন হবে।
আপনার প্রতিটি পরিস্থিতি মোকাবেলা করার ক্ষমতা থাকবে এবং জিনিসগুলি সম্পূর্ণরূপে সংগঠিত রাখতে সক্ষম হবেন। পরিবারে বিবাহযোগ্য ব্যক্তিদের জন্য সম্বন্ধের কথা হতে পারে। যদি আপনার পিতার সঙ্গে কোনো বিবাদ চলছিল, তবে তা শেষ হবে এবং তার পরামর্শ আপনার জন্য খুব দরকারি প্রমাণিত হবে। যারা অংশীদারিত্বে ব্যবসা করছেন তারা ভালো লাভ পাবেন এবং তাদের ব্যবসার প্রসারও করতে পারবেন। কুম্ভ রাশি, মকর রাশি, মীন রাশি। কুম্ভ রাশির জাতকদের জন্য একটি অনুকূল দিন হতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাহস ভালোভাবে বৃদ্ধি পাবে এবং তারা সহজেই বড় সিদ্ধান্ত নিতে পারবে। আপনি বিলাসিতা এবং সম্পদে ব্যয় করবেন, বিলাসবহুল জীবনযাপন করবেন এবং তারপরেও আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ অর্থ থাকবে। সূর্য দেবতার কৃপায় আপনার সামাজিক বৃত্ত বাড়বে এবং নতুন বন্ধু তৈরি হবে, যারা ভবিষ্যতেও আপনার কাজে আসবে। আপনার অর্থ যদি কোথাও আটকে থাকে তবে তা সহজেই পাওয়া যাবে এবং আপনি প্রতিটি ক্ষেত্রে সাফল্য পাবেন। চাকরিজীবীরা রবিবার ছুটি উপভোগ করবেন এবং পরবর্তী দিনের জন্য পরিকল্পনাও করবেন। ব্যবসায়ীদের জন্য একটি দুর্দান্ত দিন হবে এবং অর্থনৈতিক অবস্থার উন্নতি হতে শুরু করবে। পরিবারে যদি কোনো অশান্তি চলছে তা শেষ হয়ে যাবে এবং সবার সঙ্গে সম্পর্ক ভালো থাকবে।